দুর্নীতিগ্রস্ত প্রকৌশলী মহিলার খামখেয়ালির কারণে চরম ভোগান্তির শিকার গ্রামের মানুষজনের। ত্রিপুরা দক্ষিণ জেলা সাবরুম মহকুমা সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন বাবুগ্রাম 1 নম্বর ওয়ার্ডে প্রায় 650 থেকে 700 মিটার বেহাল রাস্তাটির সাতচাঁদ আরডি ডিভিশন থেকে প্রায় অর্ধ কোটি টাকার ওপর বরাদ্দ করা হয় সিসি রোড নির্মাণ করার জন্য। আর এই সিসি রোডটি নির্মাণ করার জন্য সাতচাঁদ আরডি ব্লক থেকে দায়িত্ব দেওয়া হয় ওই ব্লকেরই টেকনিক্যাল তামান্না দেব নামে এক মহিলাকে, অভিযোগ গ্রামবাসীর। ওই দুর্নীতিগ্রস্ত টেকনিক্যাল প্রকৌশলী মহিলা তামান্না দেব 2023 থেকে 24 অর্থ বছরে এই সিসি রোডটি নির্মাণ করার বরাত পেয়ে সম্পূর্ণ নিজের মর্জি মাফিক কিছু কিছু জায়গায় ব্রিক সোলিং এবং বাবুগ্রামের রাস্তার মুখে 20 ফুট আরসিসি ওয়াল নির্মাণ করে এক তৃতীয়াংশ টাকা আত্মসাৎ করে নেন বলে অভিযোগ গ্রামের মানুষজনের। ক্ষুব্ধ গ্রামবাসীদের আরও অভিযোগ, বর্তমানে এই রাস্তাটি দিয়ে চলাচল করাটা এক প্রকার দুষ্কর হয়ে উঠেছে। এই গ্রামে যদি হঠাৎ করে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং কোনো জরুরি অবস্থায় রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো অ্যাম্বুলেন্স গাড়ি প্রবেশ করার কোনো রাস্তা নেই। ওই রাস্তাটি দিয়ে রাতের বেলা তো চলাচল দূরের কথা, প্রকাশ্যে দিনের বেলা পর্যন্ত চলাচল করাটা দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে। গত কিছুদিন আগে ওই রাস্তা দিয়ে এলাকার এক ব্যক্তি চলাচল করতে গিয়ে গুরুতরভাবে আহত হয় বলে ক্ষুব্ধ গ্রামবাসীরা অভিযোগ করে জানিয়েছেন। তাদের আরও অভিযোগ, সাতচাঁদ আরডি ব্লকের প্রকৌশলী দুর্নীতিগ্রস্ত মহিলা তামান্না দেব ব্লকের বহু নির্মাণ কাজের দুর্নীতির অভিযোগ অডিট রিপোর্টে প্রকাশ্যে বেরিয়ে আসলো। তামান্না দেবের নামে অভিযোগ দক্ষিণ জেলার জেলা শাসকের কাছে দেওয়া হয়েছিল। কিছুদিন আগে ওই দুর্নীতিগ্রস্ত মহিলা তামান্না দেবকে সুকৌশলে সাতচাঁদ আরডি ব্লক থেকে রূপাইছড়ি আরডি ব্লকে বদলি করা হয়।
ও, এই জায়গাটার নাম কি?
বাবুগ্রাম।
ও, এই আপনার পেছনে এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা হরিণা থেকে মানে রেল ব্রিজ পর্যন্ত বান্দর গেছে, হরিণা থেকে।
এই রাস্তার কিরকম অবস্থা এখন আপনার পেছনে?
খুব খারাপ রাস্তা।
হ্যাঁ?
খুব খারাপ রাস্তা।
তো আপনারা কিভাবে চলাফেরা করেন?
আমরা চলাফেরা করতে বহুত কষ্ট হয় যে আমরা যে কোনো অসুবিধা হইলে স্যার আমরা এই রুগী নিতাম পারি না, আগুন টাগুন লাগলে ফায়ার সার্ভিস আইয়ে না, তো আরো
মানে যদি কোনো বিপর্যয় ঘটে, মানে আইবার মতো পরিস্থিতি নেই।
পরিস্থিতি নেই।
মানে আপনারা কোনো এলাকার থেকে কোনো রুগীও যদি আয়, মানে নেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই।
কোনো সুবিধা নাই, কেমনে আমরা রুগী পাস করি?
এই রাত্রেবেলা আপনারা কিভাবে, এই বর্ষার সময় কিভাবে চলাফেরা করেন?
কষ্ট হয়, আমরা কষ্টের সীমা আছে নি, আমরা দুই পরিবারের কষ্টের সীমা আছে নি।
মানে অনেক কষ্ট হইতাছে।
অনেক কষ্ট হতে মানে ফেক ফাটা পর্যন্ত খেত খেত হইয়া যায়, ওষুধ লাগে।
আজ তো কয়েকদিন ঈদ কয়টা তো অনেক তো রাস্তা হইলেও পারে, নাহলে এক আডু।
ওই খারাপ। খারাপ, প্রচণ্ড খারাপ।
এই চলাফেরার কি উপযোগী আছে?
না, অনুপযোগী।
গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারবে?
না, না।
তো আপনি আপনি তো এই এলাকার বাসিন্দা না, তো আপনি একজন সচেতন নাগরিক হিসাবে সরকারের কাছে কি দায়িত্ব, মানে কি দাবি রাখবেন?
হাঁটার কষ্ট। সরকারের কাছে দাবি, রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হোক।
পশ্চিম হরিণা গাঁও পঞ্চায়েত।
ও, এই জায়গাটার নাম কি?
বাবুগ্রাম পাড়া।
ও, এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এই রাস্তাটা এদিক দিয়া যায়, ওই রেল ব্রিজে অবধি থামছে।
তো এই যে রাস্তাটা কি রকম অবস্থা আছে এখন?
খুব খারাপ অবস্থা, গাড়ি ঘোড়া পাস হইতে হয় না।
গাড়ি ঘোড়া পাস হয় না।
গাড়ি ঘোড়া তো পাসই হয় না এদিক দিয়া।
কি কারণে এই রাস্তাটা এরকম হয়েছে?
এটা ঠিক করছে না, এদিক দিয়া ভাঙ্গা পড়ে, এদিক দিয়া ভাঙ্গা পড়ে। একবার দিছে এদিক দিয়া প্যারাসিটিং, এটাও ঠিকভাবে তারা কাজ করছে না।
এই যে এখন বর্ষাকাল, আপনারা কিভাবে চলাফেরা করেন?
খুব কষ্ট হয় গরু ছাগল নিয়ে চলাফেরা করতে, নিজে খালি গায়ে চলতে কষ্ট হয়ে যায়।
খালি পায়েও চলতে কষ্ট হয়ে যায়?
হ্যাঁ।
তো আপনারা সরকারের কাছে কি দাবি রাখবেন?
এই রাস্তাটা ঠিক করানোর লাগে।
মানিক লাল।
ও, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত।
এই জায়গাটার নাম কি এখন দাঁড়ায় আছেন যে?
এটা বাবুগ্রামে 1 নম্বর ওয়ার্ড।
ও। এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা হয়তো পশ্চিম হরিণার যে পঞ্চায়েতের যে রাস্তাটা আছে, পিচ রাস্তাটা, এখান থেকে একদম মনু নদী পর্যন্ত।
ও, এই যে রাস্তাটা যে এরকম অবস্থা, আপনারা এলাকার মেম্বার, প্রধান বা পঞ্চায়েত সচিবকে জানাইছেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
মানে কি কইছে তারা?
প্রতিক্রিয়া বলতে কিছু করাইছে কাজ, আর বাকিটা অবশিষ্ট রয়েছে।
এই যে এখন বর্ষার সময়, এই রাস্তাটা চলাচলের মতো উপযোগী আছে?
এই, এটা তো অসহায় দুর্গতি চলছে।
হ্যাঁ?
এটা তো অনেক দুর্গতি চলে মানুষের। রাস্তা চলাফেরা করা যায় না।
যদি কোনো একটা এই এলাকাতে যদি কোনো একটা যদি দুর্ঘটনা ঘটে, এই রাস্তা দিয়ে বা অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিস কি আসতে পারবে?
হাঁটাচলা করতে অসুবিধা। সম্ভব না, প্রশ্ন ওঠে না।
হ্যাঁ?
পায়ে হাঁটা সম্ভব না, গাড়ি ঘোড়া তো প্রশ্নই ওঠে না।
তো আপনি সরকারের কাছে কি দাবি রাখবেন?
দাবি রাখি অতি সত্বর যেন তাড়াতাড়ি কাজটা আমাদের উপকার আসে মতন করাই দেয়।
স্বপ্ননীল রায়।
ও, এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা পঞ্চায়েত।
আপনি এই পঞ্চায়েতে কি পোস্টে আছেন?
আমি পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার।
ও, তো আমার কাছে একটা অভিযোগ, এই যে আপনার পঞ্চায়েতের পাশেই, পাশ দিয়ে ওই বাবুগ্রাম যাওয়ার যে রাস্তাটা, ওইখানে প্রায় 30 থেকে 35 পরিবার থাকে। ওরা যাতায়াতের খুবই মানে বিপজ্জনক অবস্থা রাস্তাটা। এই ব্যাপার নিয়ে আপনাদের পঞ্চায়েতেও বলে জানানো হয়েছে, তো এই ব্যাপারে কি কিছু বলার আছে? আইও কে?
আইও তমন্না দেব।
কোন ব্লক থেকে করাতে এটা?
এটা সাতচাঁদ আরডি ব্লক থেকে করানো হয়েছে। তো উনি এখন ট্রান্সফার হয়ে রূপাইছড়িতে আছেন। তো এরপর মানে এখন কাজ সেটা
ত্রিপুরা থেকে সুকান্ত দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার, আমার, সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।